একঘেয়ে সেমাই না খেয়ে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, যেমন ইয়াম্মি তেমন বানানো অনেক সহজ, মাত্র বিশ মিনিটে তৈরি হয়ে যাবে। মানে আপনি কল্পনাও করতে পারবেন না এমন আকর্ষণীয় একটা ডেজার্ট শুধু দুধ ও সেমাই দিয়ে তৈরি করা যায়। মুচমুচে রসালো সেমাই ঘেভারের সাথে ঠান্ডা ঠান্ডা ক্রিমি রাবড়ি, আহা, যেন পুরো শান্তির প্যাকেজ। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Semai ghevar বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক প্যাকেট লাল সেমাই বা ভার্মিসেলি সেমাই। এবার হাতের সাহায্যে সেমাইগুলোকে ভেঙে নিব। আমি সবগুলো সেমাই এমন ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আমি সেমাইগুলোকে এমন ছোট ছোট করে ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম গুঁড়ো করে ভাঙিনি। এখন সেমাইটাকে সাইডে রেখে দিচ্ছি আর সরাসরি রান্নায় চলে যাব। একটি প্যানে দিয়ে দিলাম পাঁচশো এম এল বা দুই কাপ গরুর দুধ। আজকে আমি আপনাদেরকে দশ মিনিটে ইনস্ট্যান্ট রাবড়ি বানিয়ে দেখাবো, আর সেই জন্য লাগবে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো ডানো ডিলাইট। এটাকে ডেজার্ট এক্সপার্ট বললেও ভুল হবে না। ডানো ডিলাইটের ফুল ক্রিম milk powder থাকলে আপনি অল্প একটু দুধ দিয়ে একদম অল্প সময়েই রাবড়ি তৈরি করে নিতে পারবেন। আমি এক cup Dano Delight milk powder নিয়ে নিয়েছি। এবার গুঁড়া দুধটা দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ডানো ডিলাইটের ন্যাচারাল সুইটনেস রাবড়িটাকে এমনিতেই মিষ্টি করে দিবে। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে রাবড়িটাকে রান্না করতে থাকবো শুকিয়ে ঘন হয়ে যাওয়া পর্যন্ত। ব্যাস, দশ মিনিটে তৈরি হয়ে গেল এত সুন্দর ঘন ক্রিমি ইনস্ট্যান্ট রাবড়ি। এখন রাবড়িটাকে ঠান্ডা হতে সাইডে রেখে দিব। এবার একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে ভেঙে রাখা সেমাই। এবার সেমাইগুলোকে ঘিয়ে দুই মিনিটের মতো ভেজে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন, আর যদি কোনোটাই না থাকে তেলও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই ঘি আর বাটার ব্যবহার করলে টেস্ট বেশি ভালো আসবে। ভাজতে ভাজতে যখন সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর চারিদিকে খুব সুন্দর একটা ভাজার সুঘ্রাণ ছড়িয়ে পড়বে, তখন দিয়ে দিব half cup Dano Delight milk powder. এবার গুঁড়া দুধটাকেও সেমাইয়ের সাথে এক মিনিটের মতো রান্না করে নিব। গুঁড়া দুধটা সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আমি এখানে আমার ঘরে তৈরি হোমমেড কনডেন্স মিল্ক ব্যবহার করছি। গুঁড়া দুধ দিয়ে খুব স্বাস্থ্যকরভাবে কনডেন্স মিল্ক ঘরেই তৈরি করার রেসিপি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার কনডেন্স মিল্ক আর সেমাই একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। চুলার লো আঁচে মিশ্রণটাকে রান্না করতে থাকবো একটা আঠালো টেক্সচার চলে আসা পর্যন্ত।
যখন সেমাইয়ের মিক্সচারটা এমন আঠালো হয়ে যাবে আর প্যানের গা ছেড়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় আমি সেমাইয়ের মিশ্রণটাকে ঘেভারের শেপ দিয়ে নিব। সেই জন্য একটি কুকি কাটার নিয়ে নিয়েছি। কুকি কাটারের ভিতর অল্প একটু সেমাইয়ের মিশ্রণ দিয়ে চেপে চেপে ঘেভারের ডিজাইন করে নিচ্ছি। একটি চপস্টিকের সাহায্যে মাঝখানের অংশটাকে ফাঁকা করিয়ে নিচ্ছি যেন একটা ঘেভারের মতো ডিজাইন আসে। আপনাদের হাতের কাছে এমন কোনো কুকি কাটার অ্যাভেলেবেল না থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা এখানে যে কোনো বয়ামের ঢাকনাও ব্যবহার করতে পারবেন। চেষ্টা করবেন গরম গরমই শেপটা দিয়ে নিতে, তাহলে বেশি সুবিধা হবে। ট্রাস্ট মি, এই সেমাই ঘেভারটা এতটাই বেশি মজাদার যে কোনো বড় বড় মিষ্টির দোকানে বিক্রি করার মতো একটা রেসিপি। সবগুলো ঘেভার বানানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে ঠান্ডা ঠান্ডা রবড়ি। দেখতেই পাচ্ছেন রবড়িটা ঠান্ডা হয়ে যাওয়ার পর টেক্সচারটা আরও কত বেশি দারুণ এসেছে। আমার চ্যানেলে এই ইনস্ট্যান্ট রবড়ি রেসিপিটার অনেক রিকোয়েস্ট ছিল, আশা করছি এখন থেকে আপনারা খুব সহজেই বাসায় ইনস্ট্যান্ট রবড়ি তৈরি করে নিতে পারবেন। কি দেখতে একদম ট্রেডিশনাল ঘেভারের মতো লাগছে, তাই না? কে বলবে এই ঘেভারগুলো সেমাই দিয়ে তৈরি। এবার উপর থেকে কিছু নাটস অ্যান্ড রোজ পেটালস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আসলে ট্রেডিশনাল ঘেভার বানানো একটু ট্রিকি আর অনেক সময়ের ব্যাপার, তাই আপনারা যদি ঘেভার লুকের কোনো unique delicious and instant recipe try করতে চান তাহলে এই সেমাই ঘেভারটা একদম পারফেক্ট। খেতেও এতটা বেশি মজা যে বলে বোঝানোর মতো না। যে কোনো উৎসব আয়োজন, দাওয়াত বা ফ্যামিলি গ্যাদারিংসে জাস্ট এই ডেজার্টটা রেখে দিবেন, অন্য কোনো ডেজার্ট লাগবে না। আর এমন আকর্ষণীয় আর ইয়াম্মি একটা ডেজার্ট তৈরি করার জন্য আপনাদের অবশ্যই প্রয়োজন হবে Dano Delight full cream milk powder. কারণ এই একটা ডেজার্টেই রাবড়ি, মালাই, মিষ্টি, ডেজার্ট সবকিছুর স্বাদ একসাথে পাবেন। ক্রিস্পি জুসি সামাইয়ের লেয়ারের সাথে ক্রিমি রাবড়ির কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এই ডেজার্টটা খাওয়ার সময় আপনার হাতই থামবে না, ইচ্ছে করবে খেতেই থাকি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমার আজকের এই সেমাই ঘেভার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।